অতি সহজ পদ্ধতিতে ও খুব তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে ফেলুন মুরগির মাংস। আমরা ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি আলু দিয়ে। তাহলে দেখুন কিভাবে বানানো হয় আলু দিয়ে মুরগির মাংস। আলু দিয়ে মুরগির মাংস বানানোর জন্য আমরা 1 কিলো পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এবার আমরা একটা কড়াই নিয়ে নেব। কড়াইয়ের মধ্যে প্রায় 50 গ্রাম পরিমাণ তেল নিয়ে নেব। তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপরে ঠিক ওইভাবে আলুটাকে কেটে নিতে হবে। একটা আলুকে ওই 4 ভাগ মতো। আলুটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। আমরা যতগুলো আলু কেটেছিলাম সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে এবার তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। সাথে পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ মিশিয়ে দেওয়া হচ্ছে। খুব বেশি নয়, সামান্যই দেওয়া হয়েছে। হলুদ ও নুনটা যে দেওয়া হলো, হলুদটা কেন দেওয়া হয়েছে? যাতে খুব সুন্দর আলুটাকে দেখতে হয়, হলুদ হলুদ একটা ভাব আসে। আর নুনটা দেওয়া হয়েছে আলুর মধ্যে কষানোর সময় নুন দিলে খেতে একটা সুন্দর স্বাদ আসে আলুগুলোর। আলু ভাজার সময় যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যে আমরা মাংসগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে আমাদের উল্টে পাল্টে মাংস ভাজা হয়ে গেছে। মাংস ও আলু দুটো একই থালায় রাখা হয়েছে। এবার নিয়ে নেওয়া হলো দুটি তেজপাতা, দুটি লঙ্কা ও সামান্য পরিমাণ জিরে। ওই একই পদ্ধতি, যেই তেলটা বেঁচেছিল তার মধ্যেই দিয়ে দেওয়া হলো। এবার আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কুচি সেটাও তেলের সাথে মিশিয়ে দেওয়া হলো। পেঁয়াজের পরিমাণটা ওই 200 গ্রামের মতো। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। আর আগে যে মশলা দেওয়া হয়েছিল তেজপাতা, লঙ্কা ও জিরে, সেটাও ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিতে হবে। ভালো করে এবার কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন মশলাটা ঠিক ভাজা ভাজা হয়ে আসবে তখন ওই আগে থেকে কুচি করে রাখা হয়েছিল ওই টমেটোর পরিমাণটা দুটি, আমরা দুটি টমেটো দিয়েছি 1 কিলো পরিমাণ মাংস করার জন্য।
এবার টমেটোটা দিয়েও ভালো করে কষাতে হবে। দেখতে হবে টমেটোটা যাতে একটু ভাজা ভাজা হয়ে আসে। তখন আমরা দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন। এবার এই নুনটা দেওয়া হলো যাতে টমেটোমের কাঁচা ভাবটা খুব তাড়াতাড়ি চলে যায় আর তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে আসে। দেখুন আমাদের মশলাটাও ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমরা যুক্ত করে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো ও হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো যাতে কালারটা খুব ভালো আসে তার জন্য হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে ওই একই পদ্ধতিতে। এবার দেখতে হবে মেশানোর সময় যখন তেল ছেড়ে দিয়েছে তার মানে মশলাটা আমাদের প্রস্তুত হয়ে গেছে মাংস দেওয়ার জন্য। আগে থেকে ভেজে রাখা মাংসগুলো এবার ওই মশলার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। মাংসটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে যে ভেজে রাখা হয়েছিল আলুগুলো সেইগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার আলু ও মাংসটি প্রায় ওই 7 থেকে 10 মিনিট মতো কষাতে হবে। এই যে আমাদের যুদ্ধ প্রায় শেষের পথে, মশলাটা আলু ও চিকেনের গায়ে প্রায় লেগে লেগে গেছে। এবার আমরা দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিকেন মশলা। চিকেন মশলাটা ভালো করে মিশিয়ে নেবার পর ওই 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দেওয়া হলো। জল দিয়ে যেমন নাড়াচাড়া করতে হয় নাড়াচাড়া করে নেওয়া হলো। এবার কিছুক্ষণ ওই প্রায় ধরুন 10 মিনিট মতো ঢাকনা দিয়ে ছেড়ে দিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে, টকবক করে তবে জলটা ফুটবে। দেখুন আমাদের ফুটে গেছে। এবারে স্বাদটা যাতে আরও ভালো হয় তার জন্য আগে থেকে কুচি করে রাখা ধনে পাতা মিশিয়ে দেওয়া হলো। ব্যাস, প্রস্তুত হয়ে এসেছে আমাদের ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে চিকেন কষা। আপনারাও বাড়িতে বানান আর কেমন হয়েছে আমাদেরকে তা কমেন্ট করে জানান। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ব্যাস, এবার টেস্ট করার পালা।
দুপুরের গরম ভাতই বলুন আর রাতের গরম রুটিই বলুন, তার সাথে এই মাংসটি খুব ভালো জমবে।